Jinnat three sixty YouTube channel, সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে, সেই আপডেটটি আমি আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা যারা আইসিডিএস, আশা, সিভিক, ভিআরপি থেকে শুরু করে আইসিটি, মাদ্রাসা, পৌরসভা, প্যারাটিচার সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আপডেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের সেই লেটেস্ট আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো আপডেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের সেই লেটেস্ট আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অস্থায়ী কর্মীদের চৌত্রিশ শতাংশ বেতন বৃদ্ধি হলো, বর্তমান বেতন তেরো হাজার চারশো সত্তর টাকা। তো কারা কারা পাবেন এই বেতন, চলুন জেনে নেওয়া যাক। দীর্ঘদিন কাজ করার পর অবশেষে বেতন ভাতা বৃদ্ধি হলো, প্রায় চৌত্রিশ শতাংশ বেতন বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীরা দশ হাজার টাকা বেতন পেতেন, এবার সেটাকে বাড়িয়ে তেরো হাজার চারশো সত্তর টাকা করা হলো, অর্থাৎ প্রায় চৌত্রিশ শতাংশ বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। অর্থ দপ্তর থেকে এই মর্মে মোট বরাদ্দ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রত্যেক জেলাতেই বিজ্ঞপ্তি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ভাতা বৃদ্ধির ফলে উপকৃত হবেন রাজ্যের সাত হাজার ছাপ্পান্ন জন বিএসকে কর্মী। তো রাজ্য সরকার ক্ষমতায় আসার পর একের পর এক বিভিন্ন প্রকল্প চালু করেছিলেন, যার মধ্যে একটি অন্যতম প্রকল্প বা পদক্ষেপ হলো বাংলা সহায়তা কেন্দ্র, এক কথা বিএসকে। রাজ্যের বিভিন্ন জেলাতে সব মিলিয়ে প্রায় তিন হাজার পাঁচশো ছাপ্পান্নটি বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, যেখানে প্রায় সাত হাজার ছাপ্পান্ন জন কর্মী কাজ করছেন। এবার সেই সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং সেই সমস্ত কর্মীদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। তাদের বেতন বৃদ্ধিতে খুশি হয়েছেন বিএসকে কর্মীরা। বাংলা সহায়তা কেন্দ্রে মূলত পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ বা সেই সমস্ত প্রকল্পের বিস্তারিত সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া হয়। বাংলা সহায়তা কেন্দ্রের উপর বারবার জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। জেলায় জেলায় মানুষ যাতে সরকারি প্রকল্পের খবর ঠিকমতো পান তার জন্য এর সংখ্যা বাড়ানো হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এক কোটি মানুষ পরিষেবা পেয়েছেন। কর্মীদের কাজে খুশি হয়ে কর্মীদের কাজে খুশি হয়ে তাদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করছেন আধিকারিকরা। বাংলা সহায়তা কেন্দ্র থেকে সম্পূর্ণ বিনা পয়সায় অনলাইনে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করা হয়, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। বর্তমানে সবচেয়ে বেশি টাকা মঞ্জুর হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরপর পূর্ব মেদিনীপুর এবং মুর্শিদাবাদ জেলাতেও প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গে তিন হাজার পাঁচশো ছাপ্পান্নটি বাংলা সহায়তা কেন্দ্রের মোট সাত হাজার ছাপ্পান্নটি ডাটা এন্ট্রি অপারেটরদের বেতন ভাতা বৃদ্ধি হলো। এক ধাক্কায় দশ হাজার টাকা থেকে বেতন বা ভাতা বেড়ে এবার হলো তেরো হাজার চারশো সত্তর টাকা।